আজকে রান্না করলাম গরুর মাংস, সাদা পোলাও। দুজন মানুষের রান্না, তাই অল্প অল্প রান্না করলাম। ডিমের কোরমা, বেগুন ভাজা, আলু ভাজা, সালাদ। আমি যেভাবে মাংসটা রান্না করলাম, আমি বেশি ভালো রাঁধুনি না, আমি যেভাবে রান্না করি যে আমি সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। সবাইকে জুম্মা মোবারক ও শুভ দুপুর। কেমন আছেন সবাই? সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রায় কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। তবে মাংসের মশলা দিলাম, আমি নিজেই করেছি। আমি তাড়াতাড়ি করার জন্য একটু ঝোল আলু দিয়ে কুকারে দিয়ে তিনটা সিটি বাজিয়ে নিয়েছি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এই তো আমার মাংস রান্না শেষ। কেমন হয়েছে জানাবেন। এখন আমি ডিমের কোরমাটা করব। ডিমটা ভালো করে ভেজে নিব। লবণ দিয়ে তারপরে আমি বেশি মশলা ব্যবহার করিনি, বাদাম আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, একটু আর মশলা দিছি। এটা আমি ভালো করে কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। ভালো করে কষলে অনেক মজা লাগে, টেস্ট হয়। একটু দেখেন তেল উঠে গেছে। আমি একটু দুধ দিয়ে দেবো, দুধ দিয়ে আবার একটু কষিয়ে নেব। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমরা সবাই সবার ভিডিও দেখব, লাইক কমেন্ট করব বেশি বেশি। আমি একটু চিনি লেবু দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকেই। সবাইকে আবারও শুভ দুপুর ও জুম্মা মোবারক। আমার রান্নাটা প্রায় শেষ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।